আজকে যাচ্ছি ঘোড়ামারা লালারচক আখড়া, আমাদের কুলগুরুর আশ্রম। এখানে যাচ্ছি ফ্যামিলির সাথে। তো এখানে যেতে হলে, যাচ্ছি তো কালাইন থেকে, যেতে হলে বদরপুর হয়ে যেতে হবে। একটা জায়গা আছে চরখোলা বাজার। চরখোলা বাজার ব্রিজ ক্রস করার পর লেফট দিকে একটা রাস্তা যায়, সেখান থেকে কাজির বাজার, কাজির বাজার পরেই সেই আমাদের আখড়া, লালারচক আখড়া। তো ফাইনালি আমরা এসে গেলাম এই ঠাকুরবাড়িতে, লালারচক ঠাকুরবাড়ি। মোটামুটি 5 কিলোমিটার হবে চরখোলা থেকে। দেখুন, এখানে এসে গেলাম। অনেক পুরনো, আমাদের দাদু ঠাকুরদাদারা এখানে আসতেন, আমরা ছোটোবেলায় এখানে আসতাম। সেই ঠাকুরের টানে আবার এসে গেলাম এখানে। এটা হচ্ছে পুকুর, পুষ্করিণী, এখানে মানে নামাটা নিষেধ আছে। এটা হচ্ছে ঠাকুরবাড়ি। আমি আমার মেয়ের সঙ্গে এবং ফ্যামিলির সঙ্গে এসেছি এখানে। আমার এই 2 বছরের বাচ্চাটা প্রথম এসেছে এখানে। তো ঠাকুরবাড়ি, ঠাকুরের আশীর্বাদ নিতে আমরা সবাই এসেছি। খুবই শান্ত পরিবেশ, কোনো চিৎকার চেঁচামেচি, হাই হুল্লোড় কিচ্ছু নেই। এমনকি যারা শিষ্য তারাই যায়, আর যারা শিষ্য নয় তারাও এখানে যেতে পারে। এই জায়গাটা লালারচক আখড়া বলে পরিচিত। সনাতন ধর্মাবলম্বীরা, যারা বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ আছে, তাদের জন্য এটা একটা বিশিষ্ট স্থান। আপনার দেওয়ালগুলা দেখেই বুঝতে পারবেন যে এটা অনেক প্রাচীন। যারা প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি, সবের নাম ওইখানে লেখা আছে। এখানের ভিতরে গেলে আপনি দেখবেন কিছু কিছু নিয়ম নীতি, বাধা নিষেধ, ওইগুলা আমাদের হিন্দু ধর্মাবলম্বীরা মানুষরা মেনে চলতে হয়। এটা হলো আমার বড় মেয়ে। এখানে আমিও দীক্ষা নিয়েছি, আমার বাবা, আমার ঠাকুরদা সবাই এখানে দীক্ষা নিয়েছেন। ওই আমার মা, আমার ওয়াইফ। আপনারাও এখানে আসতে পারেন, শুদ্ধ মন, পরিষ্কার হয়ে স্নান টান করে সুন্দর করে এখানে আসবেন। এখানে প্রসাদ টসাদ খেতে পারেন। এখানে বৈষ্ণবী একজন আছেন, এই পূজা টুজা উনিই করেন। আশেপাশের গ্রামের যতটাই আছে সবাই মিলেমিশে এই মন্দিরটাকে পরিচালনা করছেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। খুবই শান্ত, ধীর স্থির পরিবেশ, নিশ্চয়ই আসবেন এখানে।